ফাইনালি আমরা পেয়ে গেছি কিরগিজস্তানের ভিসা।
তো এখান থেকেই আপনারা চাইলে ভিসা নিতে পারবেন।
আর
অফিসিয়ালি বন্ধ থাকলেও কিভাবে আপনারা একদিনের মধ্যে ভিসা করতে পারবেন, আজকে আমি আপনাদের সেই সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা উজবেকিস্তানে ঘুরতে আসবেন, উজবেকিস্তান থেকে অনেকেই কিরগিজস্তানে যেতে চান। আর কিরগিজস্তানের এম্বাসিটা ঠিক কোথায় উজবেকিস্তানে অবস্থিত, আমি সেটাই দেখাতে আসছি। এটা হচ্ছে শার্ক টঙ্গি স্ট্রিটের একটু সামনেই, একশো মিটার সামনে এগিয়ে আসলেই ভেতর থেকে একটা রাস্তা আছে। আর এই হচ্ছে ওই যে পেছনের যে সাদা বিল্ডিংটা, এটাই হচ্ছে kyrgyzstan embassy. আর বর্তমানে বাংলাদেশিদের জন্য কিরগিজস্তানের ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, অফিসিয়ালি ট্যুরিস্ট ভিসা বন্ধ করে রাখছে। কিন্তু অফিসিয়ালি বন্ধ থাকলেও কিভাবে আপনারা একদিনের মধ্যে ভিসা করতে পারবেন, আজকে আমি আপনাদের সেই সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেব। কিভাবে আপনার kyrgyzstan embassy, তো এখান থেকেই আপনারা চাইলে ভিসা নিতে পারবেন। বাংলাদেশিদের জন্য ষাট ডলার খরচের মাধ্যমে আপনারা এখান থেকে ভিসা করিয়ে নিতে পারবেন। আর এটা সোম, মঙ্গল, বুধ এবং শুক্র, এই চার দিন আপনারা এখান থেকে ভিসা করতে পারবেন। আর ভিসা করার জন্য শুধুমাত্র পাসপোর্ট কপি, এক কপি ছবি লাগে, কিছুই লাগে না। স্টিকার ভিসা পেয়ে যাবেন ষাট ডলার খরচের মাধ্যমে। আর সামনেই যে স্ট্রিটটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শার্ক টঙ্গি স্ট্রিট। আর এটা থেকেই ঠিক একটু বামে আগে গেলেই ওইখানে একটি দোকান রয়েছে, যেখান থেকে আপনারা স্পিড মানি দিয়ে সহজেই ভিসা করে নিতে পারবেন। সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি criminal court, district criminal court. আর এই ক্রিমিনাল কোর্টের ঠিক অপোজিটেই এই যে ছোট্ট একটা চিটির রেস্টুরেন্ট রয়েছে, এই চিটির রেস্টুরেন্টের ভিতরে একটি রুম রয়েছে, যেখান থেকে কিরগিজের ভিসা করে নিতে পারবেন স্পিড মানির বিনিময়ে। আর এখানে আপনার খরচ হবে দুইশো ডলার। দুশো ডলার সমপরিমাণ টাকা খরচ করলেই আপনি এখান থেকে চিটির রেস্টুরেন্টের এই যে এই রুমটা থেকে পেয়ে যাবেন কিরগিজের ভিসা। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। আপনারা এখান থেকেই ভিসা নিতে পারবেন। খুবই শর্ট সময়ের মধ্যে আপনারা এখান থেকে কিরগিজস্তানের ভিসা করে নিতে পারবেন। আর আমরা সকালে অলরেডি জমা দিয়েছি, আশা করি আরও এক ঘন্টার মধ্যে ভিসা পেয়ে যাব। আমি ভিসা পাওয়ার পরে আপনাদেরকে ভিসাটা দেখাচ্ছি।
লাস্ট সাত ঘন্টা অপেক্ষার পর ফাইনালি আমরা পেয়ে গেছি কিরগিজস্তানের ভিসা। আর এই ভিসা পেতে বর্তমানে প্রচুর হ্যাসেল তৈরি হয়েছে, যেহেতু অফিসিয়ালি kyrgyzstan embassy ভিসা দিচ্ছে না। আমাদের স্পিড মানি দিয়ে ভিসা নিতে হইলো। সকালে আমরা দশটা নাগাদ জমা দিয়েছিলাম, আর এখন প্রায় বিকেল সাড়ে পাঁচটা। সাত ঘন্টা অপেক্ষা করে ফাইনালি আমরা ভিসা পেয়ে গেছি। আমাদের সাথে আরো দুইজন আছে, কিন্তু নতুন করে আমরা পাসপোর্ট আর আপাতত জমা দিতে পারতেছি না। বর্তমানে কোনোভাবেই kyrgyzstan embassy বাংলাদেশি পাসপোর্টে ভিসা ইস্যু করতেছে না, করতে চাচ্ছে না। স্পিড মানি দিয়েও করা যাচ্ছে না। এমনি কিন্তু মূলত ভিসার রেট হচ্ছে ষাট ডলার, আর আনঅফিসিয়ালি আমাদের স্পিড মানি দিয়ে করতে হলো দুইশো ডলার। আমাদের সাথে আরো দুইজন ভাই ছিল, তাদের ভিসাটা আনফরচুনেটলি আজকে জমা নিচ্ছে না, যার ফলে হয়তোবা কালকে পরশু বা আমাদেরকে আপডেট জানাবে। যদি এর মধ্যে এম্বাসি থেকে কোনো সিদ্ধান্ত আসে তাহলে তারা আর কি ভিসা করে দেবে। তো আপনারা যারা কিরগিজস্তানে ভ্রমণে যেতে চাচ্ছেন, বর্তমানে উজবেকিস্তানের ভিসাও বন্ধ আছে, অনলাইনে উজবেকিস্তানের ভিসা করা যাচ্ছে না। তো আপনারা যদি উজবেকিস্তান আসতে চান, আপনারা সবসময় উজবেকিস্তানের এম্বাসির যে ওয়েবসাইটটা আছে, ইমিগ্রেশন ওয়েবসাইট, আপনারা এখান থেকে আপডেটটা জেনে দেন আপনারা এখানকার প্রিপারেশন নেবেন। এছাড়া যদি কেউ ইন্ডিয়া প্রবেশ করতে পারেন, ইন্ডিয়া থেকে আপনারা উজবেকিস্তান এবং তাজিকিস্তান, কিরগিজস্তানের ভিসা নিয়েও কিন্তু আপনারা ভ্রমণ করতে পারেন। তো যেহেতু আমরা ভিসা পেয়ে গেছি, এখন আমরা আমাদের হোটেলে ব্যাক করবো।
আরে আমি আমার বাসা রয়েছে করে থাকায় কোনো সমস্যা আছে নি? বাসায় থাকলে থাকলে অটো ভাড়া দেওয়া লাগবে, এই লাগবে, এই লাগবে, এই মানে নানান ইচ্ছা গল্প কাহিনী। আর এখানে গেলে আইসা আমরা আসি তো সিস্টেম সিস্টেম করে দেবো।